শুধুমাত্র এই লেসনটি জানলে আপনি ইংরেজিতে কাউকে প্রশ্ন করতে পারবেন, তাও আবার পাস্ট টেন্সে, যেটা আমরা গত পর্বে প্রেজেন্ট টেন্সে শিখেছিলাম। Did you knew? তুমি জানতে কি? Did you hit? তুমি আঘাত করেছিলে কি? Did you read? তুমি পড়েছিলে কি? Did you hire? তুমি ভাড়া করেছিলে কি? Did you mute? তুমি মিউট করেছিলে কি? Did you mean? তুমি বুঝিয়েছিলে কি? Did you allow? তুমি অনুমোদন করেছিলে কি? Did you want? তুমি চেয়েছিলে কি? Did you manage? তুমি ম্যানেজ করেছিলে কি? Did you pray? তুমি নামাজ পড়েছিলে কি? Did you accept? তুমি গ্রহণ করেছিলে কি? Did you invite? তুমি আমন্ত্রণ বা দাওয়াত করেছিলে কি? Did you iron? তুমি ইস্ত্রি করেছিলে কি? Did you help? তুমি সাহায্য করেছিলে কি? Did you mix? তুমি মিশিয়েছিলে কি? ওকে, অ্যান্ড did you, আপনি চাইলে কিন্তু হাজার হাজার ইংরেজি বাক্য এইভাবে কি করতে পারেন, তৈরি করতে পারেন। অ্যান্ড হচ্ছে এই ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার সেই বন্ধুকে যিনি শূন্য থেকে ইংরেজি শিখতে চান। এবং অক্সফোর্ডের গবেষণালব্ধ 3000 ভোকাবুলারি সম্পূর্ণ ফ্রিতে পেতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপে। সবাই ভালো থাকুন এবং সবার জন্য শুভকামনা। অ্যান্ড এই ভিডিওটি খুব শীঘ্রই আসবে, এটার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। আর কিছুক্ষণ পরে আরও বেশ কিছু ভিডিও আসছে। আল্লাহ হাফেজ।